আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি অমিত হাসান বলছি, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাকে দুবাই থেকে যেসব স্টুডেন্ট ভাইয়েরা ক্রেডিট ট্রান্সফার সম্পর্কে জানতে চেয়েছিলেন, আসলে পুরো এক বছরে আমরা তেমন কোনো আপডেট দিতে পারছিলাম না। তো রিসেন্টলি গত এক মাস যাবৎ ক্রেডিট ট্রান্সফার স্টার্ট হয়েছে। কিছু স্টুডেন্টস ইউএসএতে দাঁড়িয়েছে এবং কিছু স্টুডেন্ট আপনার মাল্টাতে দাঁড়িয়েছে। সো রেশিওটা কেমন সেটা গুগল বা সার্চ করে না দেখে প্রায় দুই মাস, I mean ডিসেম্বরের লাস্ট উইকে বা জানুয়ারির ফার্স্ট উইকের দিকে হতে পারে এম্বাসি ফেস। অলরেডি আমি কিছু অ্যাপয়েন্টমেন্ট দেখেছি ডেট, সো ওই ডেটগুলোতে আসলে স্টুডেন্টরা মাল্টাতে এবং ইউএসএতে ফেস করার পর আমরা জানতে পারবো আসলে দুবাই এবং uae গভর্নমেন্টে আপনার ক্রেডিট ট্রান্সফার থেকে যখন কেউ যেতে চায় তাহলে সেটা কি USA এম্বাসি এবং মাল্টার ভিএফএস এটা কি অ্যাকসেপ্ট করে কিনা। তো চলুন আগামী দুই মাস পরে আমরা ইনশাল্লাহ দেখে নেব এবং আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার চেষ্টা করব যে আসলে কি হয়, দুবাই থেকে ক্রেডিট ট্রান্সফারটা কতটুকু হচ্ছে, কীরকম হচ্ছে এবং আসলে হয় নাকি আসলে হয় নাকি এগুলো কোনো স্ক্যাম রয়েছে। আসলে এখনও কেউ দাঁড়ায়নি, রিসেন্টলি কিছু স্টুডেন্ট দাঁড়িয়েছে, এদের রিভিউ থেকে আমরা জানতে পারবো আসলে কি কি কারণে ভিসা হতে পারে, কি কি কারণে রিজেক্ট হতে পারে এবং কি কি কারণগুলো থাকলে আপনি ট্রান্সফার করতে পারবেন ইউরোপে এবং ইউএসএতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।